টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, এরপরে জুতার মালা। আর আল্লাহ সম্মান দিলে দুনিয়ায়ও বাদশাহ, আখেরাতেও বাদশাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুয়াকাটা হুজুরের আগমন, নারায়ে তাকবীর। সাতবাগঞ্জের পক্ষ থেকে, কাশিমপুরের পক্ষ থেকে, দারুস সুন্নাহর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুয়াকাটা হুজুরের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম। আপনারা বসেন,
সিদ্দিকী সাহেবের আগমন,
এই স্বাগত, বসেন, সবাই বসেন।
খতিবুল উম্মার আগমন, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
وقال رسول الله صلى الله عليه وآله وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. মনিটরের সাউন্ড দাও, রিভার্ব দাও, ইকো বন্ধ করো। दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, के सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, के सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया।
বামে বক্স আছে, ডানে কই? ডানেরটা কই? কই? কেন ওইটা এদিকে দিছে, এদিকে তো আর একটা থাকবে সমানভাবে। দারুস সুন্নাহ মাদ্রাসা এতিমখানা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পবিত্র মজলিস উলামায়ে কেরামের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে আল্লাহ পাক কবুল করেন। ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। ওলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে আল্লাহ এদের হেদায়াত দান করেন। আমি আপনাদের সামনে সংক্ষেপ দু চারটি কথা বলবো, দীর্ঘ সময় নয়। সেই সুবাদে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। এখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ পাক তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে মুমিন তোমরা তাকওয়া অর্জন করো তথা আমাকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা সামনের জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছো সেই খেয়াল করো, ফিকির করো, ভালো করে গভীরভাবে নজর করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ পাক বলেন আমি তোমার সব কর্মের খবর অগ্রিম জানি। নবীজি বলেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, বেঈমানদের জন্য কি বালাখানা, শান্তির জায়গা। অর্থাৎ দুনিয়াতে যত শান্তি বেঈমানরা করবে, পরকালে এদের অশান্তি শুরু হবে আর শেষ হবে না। আর মুমিনরা দুনিয়াতে সামান্য কষ্ট সহ্য করবে, পরকালে আল্লাহ এদেরকে শান্তি দান করবেন, এই শান্তি আর শেষ হবে না। আল্লাহ পাক মুমিনকে সতর্কবাণী করলেন, বেঈমানকে না। মুমিনকে কেন, বেঈমানকে করেন নাই কেন? কারণ হলো বেঈমান কোনোদিন মুহূর্তের জন্য জান্নাত পাবে না, জান্নাত শুধুই মুমিনরা পাবে, আর কেউ না। সেই মুমিন যেন সহজেই আসানের সাথে, এমনকি বিনা হিসাবে জান্নাত পায়, সেজন্য আল্লাহ পাক পরামর্শ দিয়ে সতর্ক করেন যাতে করে তুমি জান্নাতে ঢুকতে কোনো পর্দা না থাকে, প্রতিবন্ধকতা না থাকে। আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছেন দুনিয়াতে থাকার জন্য না। এজন্যই নবী বলছেন দুনিয়া মুমিনের জন্য জেলখানা। কেন? জেলখানায় মানুষ যেমন ঢুকতে চায় না, ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন এরা দুনিয়া নামক জেলখানায় থাকতে চাইবে না। জেলখানার আসামি ভেতরে ঢুকলে যেমন তার কোনো স্বাধীনতা থাকে না, ঠিক একজন মুমিন দুনিয়াতে চলবে তারও কোনো স্বাধীনতা থাকবে না। অর্থাৎ সে মন চাইলেই ঘুমাবে, মন চাইলেই খাবে, মন চাইলেই চলবে, এভাবে না। জেলখানার আসামি ক্ষুধা লাগছে, খানা চাইলেই পাবে না, টাইম মতো পাবে। খানা চাইলেই মন চাইলে পাও দিয়ে সে হেঁটে যেতে কোথাও পারবে না, সীমাবদ্ধতা দেওয়া আছে। ঠিক একজন মুমিন পেটে ক্ষুধা আছে, চাইলেই সে খানা আছে, দেখলেই খেতে পারবে না, আগে চিন্তা করবে খানাটা আমার জন্য হালাল না হারাম। পা আছে বলেই সে হাঁটবে, চলবে, যেখানে মনে চায় সেখানে যাবে, হবে না। কেন? তার চিন্তা করতে হবে আমি কোন দিকে হাঁটলে আমার আল্লাহ খুশি হবেন না বেজার হবেন, এই চিন্তাটা অন্তরে নেবেন।
তাহলে দুনিয়া মুমিন স্বাধীনভাবে চলার কোনো সুযোগ নেই। তো আল্লাহ বললেন, এই দুনিয়া তোমাদেরকে পাঠাই নাই থাকার জন্য, তোমরা চলে আসবা দ্রুত, দুনিয়ার কোনো মূল্যই নেই। হাদিসে নবী বলেন, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া আখেরাতের ফসল কামাইয়ের জন্য। ফসল কামাই করবা, আর কোনো কাজ নেই। এই দুনিয়া নামক গ্রহের মূল্য আল্লাহর কাছে মশার পাখা বরাবরও নেই। এজন্য নবীজি বলেন, মুমিনের ঈমান চলে যাওয়ার যদি বেশি ভয় না হতো, তাহলে বেঈমানকে আল্লাহ এই পরিমাণ সম্পদ দিতেন যে ওরা সিঁড়ি বানাইতো দোতলায় উঠার, স্বর্ণ দিয়া। এত সম্পদ আল্লাহ ওদেরকে দিতেন, কারণ যা পাবে দুনিয়া, আখেরাতে কিচ্ছু নেই। আর আখেরাত হবেই, কোনো সন্দেহ নেই। তো দুনিয়া নামক এই গ্রহের দাম নাই, সেই দুনিয়া আল্লাহ পাঠাইলেন কেন? একমাত্র আমলের পরীক্ষার জন্য। আমলের পরীক্ষা দাও, ফলাফল আখেরাতে পাওয়া যাবে। আমলের পরীক্ষা দিয়া দ্রুত তৈরি থাকো জান্নাতে যাওয়ার। দুনিয়াতে থাকার জন্য বাড়িঘর করো না, এ বাড়ি তোমার আসল বাড়ি না। এই বাড়িতে এক সেকেন্ড থাকার গ্যারান্টি নেই। এই যে কয়েক বেশি দিন হয় নাই, বিদেশ থেকে একটা যুবক ছেলে আসছে, একটা মেয়ে তার, তুফান আসছে রাতের বেলা, বিল্ডিং করছে ডুপ্লেক্স দুই তালা, শুক্রবার উঠবে, হুজুরদের দোয়া টোয়া দাওয়াত দিছে। দুই দিন আগেই পার্শ্বে একটা টিনের ঘরে স্ত্রী যুবক তার বাচ্চা নিয়ে শুয়ে আছে ঘুমে, একটা গাছ পড়লো তুফানে, তাদের পুরা বুকের উপরে, তিনজন জায়গায় শেষ। দুই দিন পরেই নতুন বিল্ডিং উঠবে। বিদেশে বয়ে যা কামাইছিল তা দিয়েই ঘাট বিল্ডিংটা করেছিল, উঠতে পারল না। কিসের এই বাহাদুরি? হ্যাঁ, বাড়ির বড়াই, টাকার বড়াই, কত মাস্তানি ভিতরে নিয়ে, এগুলোর কি মূল্য আছে? আজকে আপনি হাসেন, কালকে কাঁদবেন, কালকে হাসবেন, পরের দিন কাঁদবেন। হ্যাঁ, আপনাকে দেখে একজনে হাসছে, এখন সে কাঁদে, আপনি আবার হাসতেছেন, আপনিও কয়েকদিন পর কাঁদবেন। এই তো দুনিয়া। এসে আমরাই ভালো আছি, আল্লাহর শুকর। কি টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কোনো টেনশনও নাই। কে ক্ষমতায় আসবে না আসবে নিয়ে কোনো চিন্তাও নাই। সবাই হুজুরদের সালাম দিয়েই চলতে হবে। যারা বেয়াদবি করবে এদের পতনটা মরার আগেই হয়ে যাবে। তাহলে অনেক শান্তিতে আছি না আমরা? গরিবেরা আরো শান্তিতে আছে। এই সম্মান, এই শান্তি কে দিছেন? আল্লাহ। কই আমরা তো দুনিয়া দুনিয়া করি না, আল্লাহ আল্লাহ কইরা মানুষকে পাও ধইরা ধইরা বুঝাইতেছি। এজন্য কি আমরা না খাইয়ে রইছি? মহামারী করোনায় সব বন্ধ, দোকান, ফ্যাক্টরি, চাকরি, ব্যবসা বাণিজ্য সব। আমাকে হুজুর গো কোনো মাদ্রাসা বন্ধ হয় নাই, আল্লাহর শুকর। হইছে? করোনায় ট্রিপল মাস্ক লাগায় বয়ে রইছে সব মাস্তানেরা, মরবে না। আর সেই সময় করোনার লাশ হুজুরেরা কাঁধে নিয়ে গোসল করাইয়া জানাজা পড়াইয়া কবরে রাখছে, কোনো হুজুর তো মরে নাই। কি চাই? একজনারে কান্দাইয়া জুলুম কইরা চুরি কইরা টাকা পয়সা আইনা মাইয়া পোলারে খাওয়াইলে মাইয়া পোলা জীবনে বাপ মার খেদমত করবে না, বরং এই বাবার জন্যই মায়ের জন্যই সন্তানই একটা অভিশাপ। দেখেন না কয়েক বছর আগে বাবায় বন্দুক হাতে লইয়া নিজেরে গুলি করছে, কি সন্তানের দুঃখে বইরা। সন্তান আল্লাহ দিছে, পঞ্চাশটা সন্তানের বাপ হওয়া বাহাদুরি না, একটা আদর্শ সন্তানের বাপ হওয়া বাহাদুরি। দশটা সন্তান বানায় যদি সব গাঞ্জাখোর বানায় রাখেন তো লাভ কি? কয়জনার ছেলে মেয়ে পর্দা করে, নামাজ পড়ে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, মা বাবার দোয়া নিয়ে চলে, শিক্ষকের সাথে ভালো আচরণ করে, কয়জন মা বাবা বলতে পারবে? দুনিয়ার পিছনে ঘুরতে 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 না দুনিয়া পাইল না আখেরাত পাইল। এ যারা দুনিয়া দুনিয়া করে এরা দুইটা জিনিস চায়, এক চায় সম্মান আর এক শান্তি। আমি তো আল্লাহর কসম করে বলি, দুনিয়া দ্বারা একটাও হয় না। ওগো কপালে সম্মানও নাই, শান্তিও নেই। সম্মান আছে, জুতার মালা বইরা দৌড়, কি কারণ কি?